হার্ট অ্যাটাকের পরে বিভিন্ন জটিলতা কিন্তু হতে পারে। তবে একটা জটিলতা আমরা খুব বেশি পাই, সেটা হচ্ছে লেফট ভেন্ট্রিকুলার ফেইলিওর। এটা অনেক বেশি পরিমাণে পাওয়া যায় এবং এর ফলে যেটা হয় যে শ্বাসকষ্ট হয় এবং রোগীর কিন্তু যে আমাদের একটা হার্ট যখন পাম্প করে তখন সে ব্লাডটা কিন্তু বের হয়ে সারা দেহে ছড়িয়ে পড়ে। কিন্তু লেফট ভেন্ট্রিকুলার ফেইলিওর হলে এই পাম্পটা ঠিকমতো হয় না এবং এর ফলে কিন্তু খুব খারাপ অবস্থা তৈরি হতে পারে। তো যাই হোক, যদি হার্ট অ্যাটাকের পরে শ্বাসকষ্ট হয় এটা আমরা চিন্তা করি এবং এখান থেকে লেফট ভেন্ট্রিকুলার ফেইলিওর হলে সেখান থেকে পালমোনারি ইডেমা হয় এবং এর ফলে কিন্তু এরকম শ্বাসকষ্ট সমস্যা হয়। অনেক সময় যে কাশি হয় সেখানে যে স্পুটাম থাকে সেটা কিন্তু সেটাতে অনেক সময় ব্লাড থাকতে পারে। এটা একটা বিষয়। আর হার্ট অ্যাটাক এমনি বিপজ্জনক। প্রচুর মানুষ মারা যাচ্ছে প্রতিদিন হার্ট অ্যাটাকে। তাই সাবধান হতে হবে এবং সচেতন হতে হবে। আর যদি বুকে ব্যথা হয় একটুকু দেরি না করে সাথে সাথে কার্ডিওলজিস্ট বা হাসপাতালে চলে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।